আমরা মাছ গ্রামের মধ্যে পড়ে এটা সৌজপুর জায়গা আর কি তাই যেমন সকালবেলা ভোরবেলা সাড়ে পাঁচটা সাড়ে চারটা পনেরো পাঁচটা সময় ওই মানে ঝাড়ু দিতেছে তখন হঠাৎ করে একজনের মুখবো বাঁধিয়া দিয়া তাই খেতে থেকে অ্যাটাক্ট তাই যেমন হাতটা এরকম করে ধরছে তো তখন গা গলাটার মধ্যে লাগছে হাতের মধ্যে তাই খাটছে অথবা তো মাটির মধ্যে ফালাই মনে হয় অন্য কোনো বাজে উদ্দেশ্য থাকতে পারে সব ঘুমো এরকম ভোরবেলা তো অ্যাটাক করা কোনো কথা না তারা যেমন তারা পাশে বাড়ি মানুষ তো তারা যেমন চিনচিয়া তারা পাশের মানুষ তারা বেশি টাকা দেশে তারা তারা লোক পরে তারা সব যারা আছে তারা গিয়া বুঝিয়া এরপরে আমরা খবর পাইলাম আমরা গেলাম আমরা এইসে মেন উদ্দেশ্য হইলো একজন মহিলার উপরে এইরকম এটা খোয়া এটা তো আমরা কোনোদিনও মানিয়ে আনতে পারতাম না আমরা চাইতেছি একটা উপযুক্ত ব্যবস্থা হইতো যাতে নিজের বাড়িতে তো একজন মানুষ যদি সেফ না থাকে

বিধানসভার বা লোকসভার অন্তর্ভুক্ত সাউথ পরিম তো আমরা খবর পেয়েছি সকালে প্রায় ছয়টা বাজে সেই সময় যে উনার ঘরে যে মহিলা মহিলার ঘরে শতপুর এলাকার মহিলা উনার ঘরে সকাল সপ্তাহ ভাড়ো দেওয়া থাকা অবস্থায় একটি ছেলে এসে খালা কাপড় মুখে বেঁধে উনাকে দাঁ ধরেছে বলা বলছে যে উনি চিৎকার হাল্লা চিৎকার না করার জন্য যদি হাল্লা চিৎকার করেন তাহলে প্রাণে মেরে ফেলবে তারপরও উনি হামলা চিৎকার দিয়ে কোনো মতে প্রাণ রক্ষা করেন ওনার স্বামী উঠে ওনাদেরকে ধাওয়া করেন এই ছেলেটিকে ধাওয়া করার পর ওনারা ওনার যে অভিযুক্তি যে মহিলা যিনি উনি বলেছেন উনি চিনতে পেরেছেন চিনতে পেরেছেন চিনতে পারার পর ওনাদের দামে গিয়ে উনি বিচারপ্রার্থী হয়েছেন ওনার যে পিতা বা নিজে যে ক্যান্ডিডেট ওনারা অস্বীকার করেছেন তারপরে আবার গ্রামের মানুষ জড়ো হওয়ার পর ওনারা এসেছেন যেভাবে সেটা শেষ হয় উনি সে স্বীকার করেছে গ্রামবাসীর যে বক্তব্য সে স্বীকার করেছে স্বীকার করার পর উনারা মানেননি এসপি মহোদয়ের কাছে এই মহিলা এসেছে মহিলার যে বক্তব্য সেই বক্তব্য হলো যে উনি ন্যায় বিচার পাওয়ার জন্য এসপি মহোদয়ের কাছে এসেছেন আশাবাদী উনি যে উনি ন্যায় বিচার উনি পাবেন যে ছেলেটির নাম যে মহিলা উল্লেখ করেছেন ওনার নাম বলেছেন মহিলা আব্দুল কায়ুম বাবার নাম আদলিস গ্রামে হ্যাঁ সোজপুর এলাকা যে সত্যি মধ্যে আশ্বাস দিয়েছেন উপযুক্ত তদন্তক্রমে শাস্ত্র উনি উনি জেলা পরিষদ এরিয়া মাইজগ্রাম শুক্রকান্ধি এরিয়ার মাইঝগ্রাম গ্রামের সোজপুর গ্রামের আজকে সকাল সকাল একটা ঘটনা হয়েছে ঘটনাটি হচ্ছে একজন মহিলা উনি প্রায় সকাল পাঁচটায় উনি ওনার ঘরে ঝাড়ু দিতে বেরিয়েছেন ওনার উঠান ঝাড়ু দিতে বেরিয়েছেন তখন একটা ছেলে এসে ওনাকে আক্রমণ করে ওনাকে শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করে এবং উনি তখন চিৎকার চেঁচামেচি করেন তখন ওর গোলাতে দা লাগিয়ে দেয় দা লাগিয়ে ও ওকে মারার চেষ্টা করে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করেন তখন পাশের কয়েকজন লোক বা ঘরে যারা ঘুমিয়ে ঘুমিয়েছিল ওনারা উঠে আসার পর ওই ছেলেটি চলে যায় মানে ভেঙে যায় তারপর উনি ওনার যেহেতু ছেলেটি ওনার গ্রামের আব্দুল কাইম নামে ওই ছেলেটির নাম ও বাবার নাম হচ্ছে আখলিসুর রহমান উনি ওনাদের বাড়িতে যান কয়েকজন পাড়ার লোকদের নিয়ে উনি ওদের বাড়িতে যান বাড়িতে গিয়ে বলেন যে আপনার ছেলে আমার সঙ্গে এরকম ঘটনা করেছে উল্টা ওনারা ওদেরকে শাসিয়ে দেয় তারপর উনি এসে সবাইকে জানান আমরাও যাই আমাদের কাছেও খবর আসে আমরা জেলা পরিষদ নিয়ে আমরা যাই সেখানে গিয়ে ওনাদের সঙ্গে কথাবার্তা বলে পাড়ার লোকেদের সঙ্গে কথাবার্তা বলে ওনাকে আমরা এসপি সাহেবের কাছে আমরা নিয়ে আসি এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন উনি উপযুক্ত উপযুক্ত ব্যবস্থা নেবেন খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা উনি গ্রহণ করবেন এবং এসপি সাহেব আমাদেরকে বলেছে এটার একটা রিটার্ন আমরা থানাতে দেওয়ার জন্য